অনেকে বলে আমার গাছে স্ত্রী ফুল কম আসে, পুরুষ ফুল বেশি আসে, সেটা আসার কারণ কি আর কেন ফুল ঝরে যায়, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন বন্ধুরা, আমরা মূল পর্বে ফিরে যাই। আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ফুলের আরেকটা গাছ। এই গাছটা আমি পনেরো নয় দুই হাজার তেইশ সালে রোপণ করেছি। এই গাছটি ইতিমধ্যে আট মাস হয়ে গেছে। এই গাছটি দেখে বুঝতেই পারছেন অসংখ্য পরিমাণ ফুল এসেছে, দেখুন, এবং এর পাশাপাশি কিছু ফল দাঁড়িয়েও গেছে। এই গাছটি আমি কিভাবে যত্ন করেছি সেটা আমি বলছি। তার আগে আমরা বলে দিই যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল কি কারণে কম বেশি হয়ে থাকে। আমার এখানে যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা লক্ষ্য করুন, দেখুন এগুলো কিন্তু গোল আকৃতি, আপনারা ফলো করুন, এই দেখুন এগুলো প্রায় বেশিরভাগই হবে পুরুষ ফুল। এখানে স্ত্রী ফুল খুবই কম হবে, এটি বেশিরভাগই হবে পুরুষ ফুল। এই পুরুষ ফুল বেশি হওয়ার কারণটা কি? পুরুষ ফুল বেশি হওয়ার কারণ হচ্ছে আপনার গাছ যদি প্রথম পর্যায়ে ফুল আসে তখন গাছে পুরুষ ফুলটা বেশি আসে, আর দ্বিতীয় পর্যায়ে যখন ফুল চলে আসবে তখন স্ত্রী ফুলটা বেশি আসবে। এর কারণ আছে। স্ত্রী ফুল আনার জন্য আমরা গাছে কিছু খাবার দিতে পারি। সেটা কি খাবার দিতে পারি? স্ত্রী ফুল আনার জন্য আমরা গাছে ডিএপি, পটাশ আর চুন, আর এর সাথে আমরা জিঙ্ক, এই এগুলো মিশিয়ে তারপর আমরা গাছে দিয়ে দিব। তারপর আস্তে আস্তে গাছে যখন নতুন করে ফুল আসতে শুরু করবে তখন স্ত্রী ফুলটা বেশি আসবে। আবার গাছে ফুল ঝরে যায়, এটাও একটা কমন সমস্যা। ফুল ঝরে যাওয়ার কারণ হচ্ছে যে কোনো গাছের ক্ষেত্রে পুরুষ ফুল ঝরে যায়, আর বেদানা গাছে তিন ধরনের ফুল হয়ে থাকে। একটি হচ্ছে স্ত্রী ফুল, একটি হচ্ছে পুরুষ ফুল, আরেকটা হচ্ছে উভয়লিঙ্গ। মানে তিন ধরনের ফুল হয়ে থাকে। তো এখানে উভয়লিঙ্গ এবং পুরুষ ফুল এই দুটি ঝরবেই, কারণ একটি বেদানা গাছে স্ত্রী ফুলের থেকে উভয়লিঙ্গ এবং পুরুষ ফুল এই দুইটি ফুল বেশি আসে, এর কারণে ফুল অতিরিক্ত মাত্রায় ঝরে যায়। আমার এই গাছটিতে যে ফুলগুলো উপরে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় বেশিরভাগ পুরুষ ফুল এবং উভয়লিঙ্গ ফুল হবে। আবার অনেকে বলতে পারেন এটা কিভাবে বুঝলেন? হ্যাঁ, আমার এখানে যে ডালটি দেখতে পাচ্ছেন এই ডালটি সম্পূর্ণ একবারে নতুন ডাল। নতুন ডালে সাধারণত পুরুষ ফুলটা বেশি আসে, আর পুরান ডালে যত পুরান হবে তত স্ত্রী ফুলটা বেশি হবে। দেখুন আমার প্রত্যেকটি ডুগায় ডুগায় দেখুন কি সুন্দর ফুল। এই গাছটিতে আমার এইবারই প্রথম ফুল এবং ফল চলে এসেছে। আর এই গাছটিতে আমি অসংখ্য পরিমাণ যত্ন নেওয়া শুরু করেছি, কারণ যেহেতু আমি শখের বিষয়ে গাছটি ছাদে রোপণ করেছি, তো আমাকে একটু যত্ন করতেই হবে। বেদানা গাছে তেমন একটা পরিশ্রম কিন্তু করতে হয় না। যদি আপনি সামান্য একটু বুদ্ধি খাটিয়ে ঠিকঠাক খাবার পানিটা দিয়ে দেন, তাহলেই দেখবেন আপনার গাছে পরিপূর্ণভাবে ফুল ফল ভরে যাবে। আর আরেকটি কথা আমি বলে দিচ্ছি, এই সময় গাছে অতিরিক্ত মাত্রায় কোনো ধরনের কীটনাশক বা রাসায়নিক সার ইউজ করবেন না। এই সময় গাছে আপনার মৌমাছি বা নানান ধরনের কীটপতঙ্গ এসে এই ফুলের থেকে পরাগণ করা শুরু করবে। তাই গাছে কোনো ধরনের রাসায়নিক কীটনাশক দিবেন না, এতে হিতে বিপরীত হয়ে যাবে, কারণ গাছের ফুলগুলো একবার সম্পূর্ণভাবে ঝরে যাবে। এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।